আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সকাল সকাল একটা ভালো সংবাদ দিতে আসছি। ঘুমটা নিশ্চয়ই ভাঙছে, ভেঙেই অনেকে নাইম কোরিয়া ফেসবুক পরিবারের এই যে এতদিনের নিউজগুলো আপনারা পাচ্ছেন না, কারণ পেজের রিচ কমিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে আপনারা যারাই আমার ভিডিওটা ক্লিক করেন, আমি সবাইকে রিকোয়েস্ট করি যে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর মেইন নাইম কোরিয়া পেজটাকে একটু সার্চ করে আমার নিউজগুলো খুঁজে নেবেন। যারা এই ভিডিওটা ক্লিক করছেন, নাইম কোরিয়া পেজটাতে ফলোয়ার হচ্ছে 6,16,000। এই পেজটাই হচ্ছে আমার এই মুহূর্তে রিয়েল, এটাতে আপনারা নিউজগুলো দেখে নেবেন। এবার আসেন সকাল সকাল সুসংবাদটা কি। দর্শক, যুদ্ধে আপনার দৃশ্যত অনেকটা থমকে গেছে মিশনটা দখলদারদের। নানান ধরনের কৌশল উপায় করে অবলম্বন করে যখন আর কোনো কিছুতেই ফল হচ্ছে না, উল্টো হিতে বিপরীত হচ্ছে, তাদের দেশের জনগণ দখলদার রাষ্ট্রের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এদের মন্ত্রী এবং সেনাবাহিনী তর্ক বিতর্কে লিপ্ত হচ্ছে, যুদ্ধ কেমনে পরিচালিত হবে এটা নিয়ে এদের মধ্যে একটা ফাটল দেখা দিয়েছে। ঠিক তখনই একটা নতুন কৌশল অবলম্বন করছে দখলদাররা। গত কয়েকদিন আগে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম, পাঁচটারা টপকাই দিছে। এরা করতেছে কি ইদানিং আপনারা জানেন যে এদের যে গোয়েন্দা সংস্থা যে আছে সাত, পৃথিবীর ওয়ান অফ the best গোয়েন্দা সংস্থা, এদের যারা সদস্য আছে হয়তো আমার দেশে বসবাস করছে, আপনার দেশে বসবাস করছে, আপনার বাড়ির পাশের অমুক চাচা তমুক চাচা, বুঝছেন? এরা কিন্তু অনেকরে টাকা দিয়ে কিনে নেয়, আর অনেকরে সরাসরি নিজেদের দেশ থেকে ওই দেশে এন্ট্রি করায় যখন কালার, গায়ের রং, ভাষা এগুলা এক হয়, আর এদেরকে ওয়েল ট্রেন আপ করা হয়। এই যুদ্ধের সর্বশেষ এসে বীরদের কাছে কোথায় এদের রাষ্ট্রের মানুষরা আটক আছে, বা এই বিশাল গোলকধাঁধার টানেলের মূল কন্ট্রোলিং পয়েন্ট কোনটা, বীরদের প্রধানরা কোথায় থাকেন, বীরদের অস্ত্রশস্ত্রগুলো কোথায় আছে, ইয়াসিন 105 কোথায় মজুদ আছে, এগুলাকে জানার জন্য নতুন কৌশল অবলম্বন করছে। তবে এরা যখন বসে বসে ষড়যন্ত্র করছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার এগুলারে টেকনিক্যালি খাইয়া দিচ্ছেন। গত কয়েকদিন আগের ষড়যন্ত্রের পর আবারও নতুন করে এখন যখন আমরা দেখছি যে যুদ্ধ চলছে, গতকালকে দুই সেনাকে টপকাই দিছে আমাদের বীররা দখলদারদের। এরা করছে কি, আপনার পোশাক আশাকে, মানে আমাদের বীরদের তো ছদ্মবেশের একটা টিম থাকে, তো এই সেনারা আপনার মানে কি বলা হয় যে ফর্মালি যে সোলজার্স ড্রেস আছে এগুলা কিন্তু পরে না। এরা পরে কি আপনার বীরদের এলাকার মানুষদের, আমাদের ওই ভূমির এলাকার মানুষদের সাথে মিশে যায়, কারণ সব জায়গায় যখন হামলা হয় শত শত হাজার হাজার মানুষ একটা জায়গায় আসে, তো ওইখান থেকে যারা বীরদের গ্রুপ এরা কিন্তু আবার পরবর্তী কৌশল কি হবে যেখানে আপনার এগুলো চিন্তা করে। বাট এরা একটা জিনিস ভুলে গেছে, খালি গোয়েন্দা সংস্থা এদের যে আছে তাও না, আমাদের বীরদের মধ্যে কিন্তু মাঠ পর্যায়ে এই ধরনের ছদ্মবেশী বীর দখলদারদেরকে চিহ্নিত করার জন্য কিন্তু আমাদের বীরদের একটা টিম কাজ করছে। তো ওইরকমভাবে দুইজন সেনা আপনার কি বলা যায় উত্তরাঞ্চলে যখন এই যুদ্ধ চলছে সেখানে আমাদের বীরদের একটা আক্রমণের পর একটা জায়গায় কিছু মানুষ একত্রিত হয়েছিল, মানে ওই এলাকার মানুষ। তো ওইখান থেকে আপনার কি করছে, এরা যখন একটা টিম আমাদের বীরদের প্রস্তুত হয়েছে হয়তো টানেলে যাওয়ার জন্য, ওইরকম একটা সিস্টেমে এরা এদের সাথে ভিড় ছিল, কিন্তু এরা বুঝতে পারে নাই এদেরকে যে চিন্না ফেলছে আমাদের বীররা। তো টানেলের কিন্তু অনেকগুলো ফেক মুখ আছে, সবগুলো অরিজিনাল না, আমি আবারও বলি। আমাদের বীররা জানে যে ইন ফিউচার এরকম কিছু ঘটতে পারে, সেজন্য এরা কিন্তু পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই টানেলগুলোকে ক্রিয়েট করছে। তো কিছু কিছু টানেলের মধ্যে নিয়ে এভাবে ঘেঁচাত ঘেঁচাত করে মনে করলেন এদেরকে টপকাই দেওয়া হয়। তো দখলদারদের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে বীরদের সাথে ফ্রন্ট লাইনের যুদ্ধে গিয়ে আপনার জীবন হারিয়েছে দুই সেনা। এরা ব্যাপক গুরুতর আহত হয়েছিল। আর এরা হচ্ছে গোলানি ব্রিগেডের সদস্য, যাদের ম্যাক্সিমামরাই গোয়েন্দা পর্যায়ে অথবা ছদ্মবেশী হিসাবে কাজ করে বীরদের তথ্য উপাত্ত ডাটা কালেকশন অথবা টানেল সহ বীরদের কোথায় কি আছে সেগুলো জানার জন্য। তো এই যখন অবস্থা, এদের জন্য ব্যবস্থা হচ্ছে কি, বাবা তোরা সামনের দিকে সাবধানে আয়, কারণ তোদের আয়রন ডোম ইনশাল্লাহ আর কাজ করবে না। আর এরা মনে করে এরাই জগতের সবচেয়ে বড় গোয়েন্দা, আমাদের তারা তো মনে করেন বৈশা বৈশা শুধু ফানি খায় নাকি। আলহামদুলিল্লাহ দেখাই দিছে। এইভাবে টপকাই ফেলতে হবে, যেগুলো ছদ্মবেশ ধরবে শেষ করে দিতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।